বলছি, আপনারা আমাদের এই ভিডিও live দেখতে পাবেন না, কিন্তু পরে সম্প্রসারণ হবে। দেখুন কত সুন্দর ঢেউ আসছে, কুলকুল করে ঢেউ বয়ে যাচ্ছে। সবাই এদিকে তাকান। হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ। গুরু মহারাজ এদিকে তাকান, দেখুন। এই মীনাক্ষী এখানে আসো। দেখুন আমরা সবাই একটা টিম, আমরা সবাই মিলে আজ গঙ্গাসাগরে এসেছি, ঠিক আছে? হরি বল, হরে কৃষ্ণ। এই দেখুন আমাদের প্রভু মাতাজি, আমাদের বাল গোপাল এসছে। গোপালকে ঘুরিয়ে দেখাও একটু। হ্যাঁ, এই দেখুন ঢেউ চলে এলো, আবার আবার ঢেউ ফিরে যাবে, ঢেউ চলে যাচ্ছে। হ্যাঁ, আবার আসবে ঢেউ। দেখুন কত সুন্দর ঢেউ আসছে। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, জয় দামোদর, জয় গোপাল। ঠিক আছে, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে, জয় গোপাল, হরে কৃষ্ণ, হরি বল।
জয় গোপাল,
হ্যাঁ, আপনারা দেখুন একদম গুরু মহারাজের, এই তো গোপাল, হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে
ওই দেখুন ঢেউ আসছে কত সুন্দর।
রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আপনারা গঙ্গাসাগরের কূল, এখানে আমরা স্নান করব এখন। তারপর কি করব, আবার বিকালে আমরা মন্দির দর্শনে যাব। আপনারা দেখুন কত মায়েরা প্রভুজিরা স্নান করছে, দেখুন সবাই।
না না, আগে স্নান করলে হাঁটতে পারবো না, ঠান্ডা। এই দেখো, ওইদিকে কিছু না, এদিকে কপিল মুনি আশ্রম, এদিকে চলো।
চলো
আরে এমনি হাঁটতে তো চল।
চলুন, আমরা আবার বীজ ধরে হাঁটছি এবার, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন হাঁটুন, কিছুক্ষণ হাঁটুন, এই বালি দিয়ে হাঁটুন। হরে কৃষ্ণ। আমরা এবার বীজ ধরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? হরে কৃষ্ণ, হরি বল।
হ্যাঁ, জুতো লাগবে না।
চলে যাবে না ঢেউ। দেখুন সি বিচের কত সুন্দর পরিবেশ। আমরা দামোদর মন্দির থেকে এসেছি আজকে গঙ্গাসাগরের তীর্থ ভ্রমণে। আমরা 60 জন প্রভুজি মাতাজিরা এসেছি।
আজকে অগ্রহায়ণ,
অগ্রহায়ণ পূর্ণিমায় আমরা স্নান করছি। আমাদের গুরু মহারাজ কিছু বলবে, আপনারা শুনুন। বলুন আর হাঁটুন বাবা, বলুন।
বলার কিছু নেই, এখানে এলেই আনন্দ।
আনন্দ। আর কত সুন্দর ঢেউ দেখুন, কুলকুল করে বয়ে যাচ্ছে।
সমুদ্র দেখাটাও তো ভাগ্যের কথা।
হ্যাঁ, ভাগ্যের কথা। হরি বল, হরে কৃষ্ণ,
আরো বাড়ি ঘর কতদিন।
জয় গোপাল, জয় দামোদর।
দেখুন সব মাতাজি প্রভুজিরা আসছে।
दोनों में से एक एक बनाइएगा ना, एक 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 बनाइएगा, दो ही एक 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 बनाइएगा दोनों में से।
अरे दोनों का दो कॉपी बनेगा ना, उनका एक लेगा, हम लोग एक लेगा।
नहीं, एक एक रहेगा हमारा ही, मतलब दोनों में से एक एक एक।
और चलो बना दो, बना दो, हमारे पास दो
ভাইয়া কিতনা রুপিয়া?
चलो जो बन जाए ठीक रही।
এক ওই 50 টাকা।
আমাদের 12 মাস একই রেট।
বাবা বাবা বাবা, 50 টাকা এক কপি, দু কপি ফটো বানিয়ে এদের কাছ থেকে ক্যামেরা দিয়ে, আমাদের তো ভালো হবে না। তা আপনি ওটা বানিয়ে নিন, আমাদের দুটো বানিয়ে দেবেন আমাদের সবাই মিলে, ঠিক আছে? না না বানাক না, রেখে দেবো স্মৃতি হিসাবে।
দাঁড়িয়ে সবাই মিলে দাঁড়িয়ে।
হ্যাঁ সবাই মিলে সমুদ্রে দাঁড়াবো একবার, আর একটা বিচে দাঁড়াবো একবার ঢেউয়ের সঙ্গে, ঠিক আছে? আমরা ঘুরিয়ে পরে দেখে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা আসি এখন আধা ঘন্টা, ঠিক আছে। দেখুন আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের মাতাজি গোপাল নিয়ে এগিয়ে আসছে। এই আসো আসো, আস্তে আস্তে এগিয়ে আসো। দেখুন বীজ ধরে হাঁটতে কত সুন্দর লাগে। আমিও আপনাদের সঙ্গে আছি। দেখুন সমুদ্রের ঢেউ আসছে, ঢেউ চলে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই দেখুন ঢেউ চলে এসছে, আবার ঢেউ চলে যাবে। দেখুন ঢেউ চলে যাচ্ছে আবার।
না নুনটা লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ আমি এখনো খুঁজে পাই না একটা, আমি চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে। তা এই দেখুন ঢেউ, দেখুন ঢেউ, দেখুন কত সুন্দর ঢেউ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে
এই দেখুন সবাই আমরা সি বিচ ধরে হাঁটছি, গুরু মহারাজ, সমস্ত ভক্তরা, অনেক মাতাজি প্রভুজি আমরা একসঙ্গে আছি। হরি বল, হরে কৃষ্ণ। আমাদের কলকাতা থেকে মাতাজিরা আমাদের সঙ্গে আসতে পারেনি, পরে আমাদের সঙ্গে যোগদান করেছে, কারণ আজকে গুরু মহারাজের সঙ্গে আমরা অঘ্রাণী পূর্ণিমায় স্নান করব সবাই, কারণ আজকে স্নানে পূর্ণ ফল। হরে কৃষ্ণ, হরি বল হরি বল, জয় দামোদর, জয় গঙ্গা মা কি জয়, গঙ্গা সাগর কি জয়। হরি বল। দেখুন কত সুন্দর সুন্দর ঢেউ আসছে, কুলকুল করে ঢেউ আসছে, আবার ঢেউ চলে যাচ্ছে। হরে কৃষ্ণ। বা দেখেন কত সুন্দর পরিবেশ, অনেকটা ভিডিও করেছি, এবার থাকুক এটা। দেখুন কত সুন্দর ঢেউ আসছে, শুধু কুল কুল করে সমুদ্র সমুদ্র সমুদ্র, আর কিছুই দেখা যাচ্ছে না।
ওই দিকটা আশ্রমটা না এইদিকে?
ওইদিকে আশ্রম।
হ্যাঁ।